বিবাহ আরম্ভের পূর্বে আমার কিছু প্রশ্নের সমাধান চাইছি মহামুনি ব্যাস। আমার পুত্রী আমার চোখের সামনে এমন এক জীবনে প্রবেশ করতে চলেছে যা চিতার আগুনের চেয়েও অধিক দুঃখকর হবে। আপনি একে ধর্ম বলে মেনেছেন, কিন্তু জগৎ কি তা মান্য করবে? এই সমর্পণের বিনিময়ে সে কি সুখ লাভ করবে ভগবান?
আপনি যথার্থই বলছেন মহারাজ দ্রুপদ। পুত্রগণ, বিবাহের মূলাধার হল সাতটি প্রতিজ্ঞা, যা পাত্রপাত্রী একে অপরের কাছে করে। কিন্তু এই বিবাহ সাধারণ বিবাহ নয়। সফল ও ধর্মময় করার জন্য এর বাইরেও তোমাদের আরো কিছু প্রতিজ্ঞা করতে হবে। যেভাবে একটি বৃক্ষ একই সাথে দুই জায়গায় রোপণ করা যায় না, এক মন্ত্রী একই সাথে দুই রাজ্যের মন্ত্রিত্ব গ্রহণ করতে পারে না। এক সময় কেবল একজনের প্রতি হতে পারে পাণ্ডুপুত্রগণ। তবে এক কন্যা পাঁচ পাঁচজন স্বামীর প্রতি নিজের কর্তব্য কিভাবে পালন করবে?
একজন পাঁচজনের প্রতি সমর্পিত হতে পারে না ভগবান, কিন্তু পাঁচজন একজনের প্রতি সমর্পিত হতে পারে। আমরা পঞ্চভ্রাতা রাজকুমারী দ্রৌপদীর প্রতি সদাই সমর্পিত থাকব। ওনার নির্ণয় মান্য করব।
উত্তম পুত্র যুধিষ্ঠির, দ্রৌপদী এক বৎসর অবধি তোমাদের মধ্যে কোনো একজনেরই স্ত্রী রূপে থাকবে। সেই এক বৎসর দ্রৌপদীর ভবনে ওই একজনই প্রবেশ করতে পারবে, যাকে দ্রৌপদী স্বয়ং সেই অধিকার দেবে। দ্রৌপদীর সুখের জন্যই এই কঠিন প্রতিজ্ঞা করতে বলছি আমি।
কিন্তু সম্পর্কের আধার তো স্মৃতিতে জড়িত থাকে ভগবান। তবে এক বৎসর পর সেই সব স্মৃতি থেকে আমার ভগিনী মুক্তি কি করে পাবে?
আমি প্রতি বছর অগ্নির সম্মুখে কঠোর তপস্যা করব। গত বছরের সম্পর্ক আর সব স্মৃতি মুছে ফেলে নিজের আত্মাকে পবিত্র করব।
ভগবান, কেবল রাজকুমারী দ্রৌপদী নয়, আমরা পাঁচ ভ্রাতাও এই তপস্যা করব প্রত্যেক বছর, এই প্রতিজ্ঞা করছি।